এখনো বরবাদ সিনেমাটি দেখেননি তাদের আজকে বলবো কিভাবে আপনারা বরবাদ সিনেমা খুব সহজে দেখতে পারেন। এর আগে বরবাদ সিনেমার বিষয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। বরবাদ একটি থ্রিলার মুভি। সিনেমায় অভিনয় করেছে শাকিব খান, ইধিকা পাল, মিশা সওদাগর, আরও অনেকে রয়েছে। এই সিনেমাটি তৈরি করতে প্রায় 15 থেকে 18 কোটি টাকা খরচ হয়েছে। যদি আপনি রোমান্স বা ড্রামা টাইপের মুভি পছন্দ করেন তাহলে এটি আপনি দেখতে পারেন। মুভিটি ডাউনলোড করতে হলে খুব সহজে আপনারা গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। গুগলে গিয়ে সার্চ করবেন filmbd.org। এখানে প্রথম পেজে আপনারা মুভিটা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হতে পারেন। সেখান থেকে আপনারা খুব সহজে মুভিটি ডাউনলোড করতে পারবেন।